প্রিয় দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হবিগঞ্জে দালালাবাদ দালালাবাদের বাদ ভেঙে প্রচণ্ড পানি ঢুকতেছে গত টানা দুই দিনের বৃষ্টিতে প্রচণ্ড পানি আসাম থেকে কয় নদীতে এসেছে সেই জন্য পানির ব্যাগ ইতিমধ্যে বেড়ে গিয়েছে দর্শক গতকালকে থেকে পানির বাড়তি শুরু হয়েছিল গতকালকে যারা এর আশেপাশে ছিলেন বাড়ি ঘরে তারা থাকতে পারেননি তারা অনেকটাই আতঙ্কের মধ্যে ছিলেন দর্শক যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন দর্শক মূলত আপনারা দেখেছেন গত দুই দুই মাস আগে এখান থেকে একটি বাঙ্গা দিয়েছিল সেই বাঙ্গাটি তেমন বড় ছিল না এখন আগে পূর্বের পূর্বের চেয়ে বর্তমানের বাঙ্গা প্রায় তিন গুণ বেড়ে গেছে এটার মূল কারণ হচ্ছে পূর্বের বাঙ্গা যখন দিয়েছিল তখন প্রশাসনিকভাবে কোনো কাজ করা হয়নি সেই জন্য মূলত দ্বিতীয়বারের মতো বাড়তি আবারও ভেঙেছে হবিগঞ্জে বাদ বাংলা এলাকার মানুষ খুবই আতঙ্কের মধ্যে দিয়ে থাকেন বিশেষ করে হবিগঞ্জ শহরে যদি পানি ঢুকে যায় তাহলে হাজারো কোটি টাকার উপরে ব্যবসায়ীদের লস হবে প্রিয় দর্শক অবশ্যই হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন হবিগঞ্জবাসী যারা বাদের আশেপাশে আছেন তারা আপনাদের কাছে দোয়া চাচ্ছেন প্রিয় দর্শক যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন দেখেন দর্শক কতটুকু বাংছে দর্শক যত সময় যাচ্ছে ততই পানির প্রবল ব্যাগ বাড়তেছে দর্শক মূলত দুই তিন মাস আগে এদিক আর একটি ভাঙা দিয়েছিল ছুটু পরিসরে বাঙ্গাটি হই ছিল কিন্তু প্রশাসনিকভাবে কোনো কাজ না করায় বাংলাটি দ্বিতীয়বারের মতো আবারও দিয়েছে এবং এখানে বাংলা পূর্বের চেয়ে তিনগুণ বড় দিয়েছে দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই প্রবন্ডের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন সাংবাদিক ইউটিউবার অনেকে এখানে আসছেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্কিনে অনেকই বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছেন এইভাবে যদি পানি ঢুকতে থাকে অল্প সময়ের মধ্যে হবিগঞ্জ শহরে পানি তোলার সময় রয়েছে মহান আল্লাহ তালা যেন আমাদের হবিগঞ্জবাসীকে হেফাজত করে সবার কাছে দোয়া চাই প্রিয় দর্শক অবশ্যই কমেন্টের মাধ্যমে হবিগঞ্জ হবিগঞ্জের মানুষের জন্য দোয়া করবেন এই এক ভাই বলেছেন ও হরিগঞ্জ কোন জায়গায় ভাই হরিগঞ্জ হরিগঞ্জ জালালাবাদের পাগে প্রচন্ড পানি ঢুকতেছে অল্প অল্প সময়ের মতই মনে হচ্ছে যে শহরের ভিতরে যে নিচু গরবাড়িগুলো আছে হয়তো সেগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে পানির বেগ কমছেই না বৃষ্টির কারণে অতিরিক্ত বৃষ্টির কারণে পানি বেগ বেরিয়ে চলেছে দেখেন দর্শক মহান আল্লাহ তা যেন এক ভাই বলেছেন ভাই যে তো পানি কি হবে প্রায় আসামের পানি কোয়াই নদীতে আসে সরাসরি আসামের পানি কয় নদীতে আসাতে কয় নদীর পানি ভুলে যায় সেই জন্য হবিগঞ্জবাসী প্রায় সময় ঝুঁকির মধ্যে দিয়ে থাকেন আপনারা দেখেছেন গত দুই মাস আগে এদিক দিয়ে নদীর বাদ ভাঙছিল সেই বাদ দিয়ে আবার দ্বিতীয়বারের মতন আবার ভাঙছে বিশেষ করে পূর্বে যে মাঙ্গাটি ছিল তার থেকে তিন গুণ করে হয়েছে এর প্রধান কারণ হচ্ছে হবিগঞ্জের প্রশাসন হবিগঞ্জ থেকে প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বিদায় আজকে হবিগঞ্জবাসীর এই করুণ অবস্থা দেখে নতুন করে আরও ভাঙার ব্যাপক আশঙ্কা রয়েছে এক ভাই নেত্রকোনা থেকে বলছেন আনিসুর রহমান মাসুম ভাই আলিসুর রহমান মাসুম ভাই অবশ্যই আমাদের হবিগঞ্জ বাসীর জন্য দোয়া করবেন হবিগঞ্জবাসী যেন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পায় মহান আল্লাহ তালা যেন আমাদের হবিগঞ্জবাসীকে রক্ষা করেন অবশ্যই তাদের জন্য দোয়া করবেন যে কোনো যারা লাইভটি শেয়ার করেন না অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন যারা এই লাইভটি দেখছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন দর্শক বৃষ্টি যেন তামছি না প্রচন্ড বৃষ্টি এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি হচ্ছে দর্শক যে যেখান থেকে লাভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন অভিদন জানালাবাদ হবিগঞ্জের কুয়াই নদীর বা দিয়ে ভেঙে শহরের দিকে পানি প্রবাহিত হচ্ছে পানির যেই পছন্দ বেগ মনে হচ্ছে যে এইভাবে যদি ঢুকতে থাকে তাহলে অল্প সময়ের মধ্যে এলাকাগুলো ডুবে যাবে প্রচুর প্রিয় দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন